কথা কেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, সরাসরি দেখাবো যে আজকে অর্থাৎ মেজে প্লাস্টার কিভাবে হয় সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। পাবনা জেলার সাথিয়া থানা, দুলার ইউনিয়ন, পুরন দুলারি গ্রামে আসাদুল ভাইয়ের দোকান অর্থাৎ আফিয়া ট্রেডার্স, সেই দোকান কিন্তু আর নতুন করে আবার যাই হোক, এখানে আমার শ্রদ্ধেয় বড় ভাই কাজ করছে। কত টাকা বাজেট সরাসরি মিস্ত্রির সাথে কিন্তু কথা বলাবো, আর কিভাবে কাজটা করছে তো আমি সরাসরি কিন্তু কথা বলাবো।
দেড় লাখ বাজে।
ভাই ওই বিল্ডিং। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এই যে মেঝেতে প্লাস্টার করতেছেন, এই যে কাগজ দেওয়ার রহস্যটা কি একটু বলেন। এটা তো
কাগজের রহস্য হলে মেঝেটা ঘামে না, নষ্ট হয় না, দাববে না।
এই এই জন্যই কাগজটা দেওয়ার।
একটা হ্যাঁ, এই কাগজের উদ্দেশ্য।
দর্শক দেখেন, অনেকেই কিন্তু জানি না যে মেঝে প্লাস্টার করলে নিচে কাগজ দিলে কি হয়।
এইট নিয়ে আসো, এইট নিয়ে আসো, হে তাঁতি নিয়ে এসো।
সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। আচ্ছা ভাই, এই যে এই কাজটা করতে আপনারা কত টাকা কন্ট্যাক্ট নিয়েছেন?
দেড় লক্ষ টাকা
হ্যাঁ ভাইজান, তাহলে দেড় লক্ষ টাকা কি পুরো ঘরে খরচ হবে?
পুরো ঘরে খরচ হবে দেড় লক্ষ টাকা,
দেড় লক্ষ টাকা। আর আপনাদের মিস্ত্রি আজুরে কত টাকা লাগতে পারে?
পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা কন্ট্যাক্ট। কয়দিন কাজ করা লাগবে?
দশ বারো দিন
দশ বারো দিন। তো বারো দিন দুটো তিনটে মিস্ত্রি তাহলে তো আপনাদের পোষাচ্ছে না, না পোষায়?
পোষাচ্ছে, দুজনের কাম করে পোষাবে।
দুইজন করে কাজ করেন, আজকের লোক একটু বেশি আসছেন।
হুম, আজকাল দুজন গেলে দুজন মিস্ত্রি।
দর্শক দেখেন কিভাবে মেঝে প্লাস্টার হয়, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন এই সাইডটা কাগজ দিলে, অর্থাৎ এই সাইডটা কাগজ দেওয়ার একটাই উদ্দেশ্য, এই কাগজ মেঝেটা দাববে না এবং মেঝেটা ঘামবে না, সেই জন্য কিন্তু এই কাগজটা দেখার দেওয়ার উদ্দেশ্য। তো দর্শক, ইট বিছানা শুরু করে সরাসরি কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন কিভাবে মেঝেতে অর্থাৎ ইটটা বিছানো হয়েছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখাচ্ছি, পুরো ঘরটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি।
যারা ইটটা আনছে তাদেরও একটু ধরিও।
হুম হুম দেখেন কিভাবে পরিশ্রম করছে। প্রতিটি কাজেই পরিশ্রম ছাড়া কখনো কেউ সফলতা অর্জন করতে পারে না, কারণ পরিশ্রমের অবশ্যই প্রয়োজন হবে। তো আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন কিভাবে কাজ হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এই যে ঘরটা খরচ হচ্ছে দেড় লক্ষ টাকা বলছে খরচ হচ্ছে, আরও কি অতিরিক্ত কিছু লাগবে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা তো হিসাব পুরাপুরি করা হয় নাই, তবে আনুমানিক দেড় লক্ষ টাকা বা তার বেশিও হতে পারে। কাজ শেষ করার পর বলা যাবে যে কত টাকা খরচ হলো।
এই যে মেঝেটা প্লাস্টার করছেন, এ কোন ভাটার রেট এটা?
এটা ডেমরা বাটার রেট।
এইটার রেটটা কত ছিল?
এটা
এ কথা কইস কে?
বন্ধ করে নিয়েছেন দর্শক, এ দেখেন কিভাবে কাজটা করছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আজকের কাজটা কিভাবে হচ্ছে সরাসরি কিন্তু হ্যাঁ দেখাচ্ছি। দেখেন কিভাবে পরিশ্রম করছে আসলে প্রতিটি শ্রমিক ভাইদের। আল্লাহ তুমি নেক হায়াত দান করো, প্রতিটি শ্রমিক যাতে সুস্থতা ভাবে কাজ করতে পারে। ধন্যবাদ।